মধ্যনগরে রাস্তায় ফেলে যাওয়া নবজাতকের পাশে প্রেসক্লাব। শফিকুল ইসলাম শফিকের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার বাঁকাতলা গ্রামের রাস্তার পাশে পরিত্যক্ত অবস্থায় পাওয়া এক নবজাতক শিশুর পাশে দাঁড়িয়েছে মধ্যনগর উপজেলা প্রেসক্লাব। সোমবার একুশ জুলাই দুপুরে নবজাতকের খোঁজ খবর নিতে গিয়ে প্রেসক্লাব নেতৃবৃন্দ শিশুটির জন্য নগদ অর্থ, বস্ত্র সামগ্রী ও খাদ্য সামগ্রী প্রদান করেন। উপস্থিত ছিলেন প্রেসক্লাবের সভাপতি আব্দুল আওয়াল মিসবা সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা। জানা গেছে, গত সতেরো জুলাই সন্ধ্যায় বাঁকাতলা গ্রামের রাস্তার পাশে নবজাতকটিকে পড়ে থাকতে দেখে স্থানীয়রা ছুটে যান। পরে বাঙালভিটা গ্রামের চিকিৎসক ডাক্তার মোস্তফা মিয়া শিশুটিকে উদ্ধার করে নিজ জিম্মায় নেন এবং তার স্ত্রী মোসাম্মদ হাসিনা বেগমের সঙ্গে মিলিয়ে লালন পালন শুরু করেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, শিশুটি বর্তমানে সুস্থ ও নিরাপদে রয়েছে, যা ডাক্তার মোস্তফা মিয়ার পরিবারের তত্ত্বাবধানে। শিশুটির লালনকারী হাসিনা বেগম বলেন, আমার স্বামী শিশুটিকে বাড়িতে নিয়ে আসেন, আমি তাকে মায়ের মতো করেই পালন করছি। যদি সমাজ বা প্রশাসন দায়িত্ব দেয়, আজীবন তাকে নিজের সন্তানের মতো করেই বড় করতে চাই। সহায়তা প্রদান শেষে প্রেসক্লাব সভাপতি বলেন, মানুষ সৃষ্টির সেরা জীব, তার বেঁচে থাকার অধিকার আছে। আমরা সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়িয়েছি। আশা করি রাষ্ট্র ও সমাজ শিশুটির পাশে থাকবে। স্থানীয় পথচারী ও বাসিন্দারা প্রেস ক্লাবের এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন।
হুম, মানে রাস্তায় আপনি পেলে ওই যাওয়ার জন্য প্রস্তুতি নিছিলেন, কোথাও পালিয়ে যাওয়ার জন্য, স্পষ্ট বলবেন যে রাস্তায় রেখে ফেলে রেখে আপনি পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, তারপরে আপনি আপনার মতো চলে গেছেন। ওই কয়টার সময় রেখে গেছিলেন রাস্তায়?
কথা বলি একবারই তো চলে কথা,
চারটার সময়। আচ্ছা, ওকে ভিউয়ার্স, চারটার সময় এই মহিলা হাসপাতালে বাচ্চাটাকে ভূমিষ্ঠ করার পরে উনি হাসপাতাল থেকে নিয়ে আসেন এবং রাস্তায় ফেলে রেখে চলে যান।
কথা দফা হয়ে গেল।
সন্ধ্যার পরপরই আমাদের অত্র ওয়ার্ডের মেম্বার এবং অত্র এলাকার সেবক ডাক্তার উনি বাচ্চাটার ক্রন্দন শুনে সন্ধ্যা ছয়টার পরে বা মাগরিবের পর পরে তাকে উদ্ধার করেন রাস্তা থেকে। ঠিক আছে।